জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বলে তাদের পুরস্কার স্বরূপ এমন একটা জান্নাত আমি বানায়া রাখছি, যেই জান্নাতের নিচ দিয়ে তল দিয়ে একটা নদী প্রবাহিত হবে, যেই নদীটার পানি হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। সুবহানাল্লাহ না? বলে এই পানিটা জান্নাতীরা খাবে, ওযু করবে, গোসল করবে, এই পানি তারা ব্যবহার করবে। খালিদিনা ফিহা আবাদা, আর এই জান্নাতে তারা অনন্তকাল, অনাদি অনন্তকাল তারা বসবাস করবে, কোনোদিন জান্নাত থেকে বের হওয়ার প্রয়োজন হবে না। কিন্তু একদল বড় পণ্ডিত, পুরোহিত, ব্রাহ্মণ প্রভুরা বলে বেড়াচ্ছে, এই কয়েকদিন ধরে এই ভিডিওটা ঘুরছে ইন্টারনেটের মধ্যে, সোশ্যাল মিডিয়ায়। এক প্রভু বলছে, কয় দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গেও তেমন শান্তি নাই। নাউজুবিল্লাহ না? কয় যেই স্বর্গে শান্তি নাই তো ওই স্বর্গে যাব কেন বলেন? বলে স্বর্গ কাকে বলে? আমরা মুসলমান যারা, আমরা মনে করি স্বর্গ আমরা জান্নাত বলি। হিন্দুরা তাদের ভাষায় বলে স্বর্গ। বলছে কি ওই স্বর্গে, ওই জান্নাতে শান্তি নাই। তো যেই জান্নাতে শান্তি নাই সেই জান্নাতে আমরা যেতে চাই? চাই কি? দুনিয়াতে কষ্টই করি জান্নাতের আরাম আয়েশের আশায়, ঠিক কি না? সারাদিন খেয়ে না খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, সুদ ঘুষ খাই না, জেনা ব্যভিচার করি না, বিড়ি সিগারেট মদ গাঁজা ভাং খাই না। কেন খাই না? বলে আখেরাতে জান্নাতে থাকতে চাই, ঠিক না? এই জন্যই তো আমরা এত কষ্ট করি, নাইলে এত কষ্টের কি প্রয়োজন? প্রয়োজন আছে? খালি খালি কষ্ট করব কেন? যদি এই করেও কষ্ট করেও যদি স্বর্গে যেয়ে শান্তি ভোগ করতে না পারি, আরামায়েশে থাকতে না পারি, তো স্বর্গে যাওয়ার দরকার নাই। কি ঠিক কিনা? প্রিয় ভাইরা, পণ্ডিত মশাই বলতেছে স্বর্গে শান্তি নাই, কেমন? বলে আল্লাহ, স্বর্গে যে শান্তি নাই, কেমন ভাবে শান্তি নাই? বলে তুমি জান্নাতে স্বর্গে প্রবেশ করবে 18 বছরের যুবক হয়ে। কয় বছর? 18 বছর। কিন্তু আমার আল্লাহ বলে না, 18 বছর না, তুমি 40 বছরের সুঠাম দেহের অধিকারী হয়ে, যুবক হয়ে তুমি স্বর্গ জান্নাতে যাবে। কত বছর? তুমি অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবে, কোনোদিন 40 বছর একদিন তোমার বয়স হবে না, 40 বছরই থাকবে, বাড়বেও না কমবেও না। বলে তুমি একজন না দুইজন না 70 জন দাসীকে ব্যবহার করবে, তুমি তোমার বিবির সাথে ব্যবহার করবে, অনন্তকাল পর্যন্ত তোমার এক জাররা পরিমাণ সামর্থ্য কমবে না। এটার নাম জান্নাত। এটার নাম কি? জান্নাত। বলে স্বর্গেও শান্তি নাই। বলে তুমি 18 বছরের যুবক হয়ে স্বর্গে প্রবেশ করলে 40 বছর পর্যন্ত তুমি ভালো থাকবে, 40 বছর পর্যন্ত তুমি আরাম আয়েশে কাটাবে। কিন্তু একটা অসুবিধা কি? বলে যে ওই স্বর্গের মধ্যে তোমার যখন খিদা লাগবে, খিদার চাহিদা অনুযায়ী স্বর্গের দেবতারা তোমাকে খেতে দেবে না। তুমি জান্নাতের মধ্যে থাকবে, পানি পিপাসায় ছটফট করবে, কিন্তু স্বর্গের দেবতারা তোমাকে পানি দেবে না। বলে তুমি স্বর্গে যাওয়ার পরে স্বর্গের মধ্যে দেখবে ফল আর ফল, কিন্তু তুমি ছিঁড়ার সাহস পাবে না, ছিঁড়ে তুমি খেতে পারবে না। বলে এই একটা অসুবিধা। এরপরে আরো বড় অসুবিধা, তুমি স্বর্গের মধ্যে অনন্তকাল চিরকাল থাকতে পারবে না। নির্দিষ্ট একটা টাইম আছে, 10,000 বছর তুমি স্বর্গে থাকবে। 40 বছর পর্যন্ত তুমি সুন্দরভাবে সংসার ধর্ম পালন করবে। 40 বছর বয়স হয়ে গেলে তুমি রোগাক্রান্ত হয়ে যাবে, তুমি অসুস্থ হয়ে পড়বে। স্বর্গেও যায় কি অসুস্থ হবে। বলে এখানে তুমি অসুস্থ অবস্থায় 10,000 বছর থাকবে, এরপরে তুমি মারা যাবে। স্বর্গে যায় কি করবে? মারা যাবে। মারা গেলে তোমাকে আর স্বর্গে রাখা হবে না, তোমাকে স্বর্গ থেকে বের করে দেওয়া হবে। বের করে দিয়েই তুমি আবার মানব জন্ম ফিরে পাবে না। তুমি মানব জন্ম পেতে তোমাকে 84 লক্ষ বছর অপেক্ষা করা লাগবে। এই 84 লক্ষ বছরে তোমাকে 82,000 বার জন্মের পরিবর্তন ঘটাতে হবে। কখনো তুমি ঘাস, কখনো গাছ, কখনো কুকুর, কখনো শৃগাল, কখনো বা গরু, কখনো ছাগল, কখনো তুমি হবে শুকর, কখনো ঘোড়া, কখনো হবে নদীর মাছ, কখনো হবে তুমি গাছ, কখনো বা হবে তুমি মহিলাদের মাথার উকুন। দেখছেন, যদি তুমি ঘাস হয়ে যাও, ছাগল আর গরুতে তোমাকে খেয়ে ফেলবে। পরের জন্মে তুমি ছাগল অথবা গরুর সন্তান হয়ে দুনিয়াতে জন্ম লাভ করবে। যদি তুমি নদীর মাছ, বিশেষ করে কই মাছ হয়ে যাও, কই মাছ, কি মাছ? কই মাছ খুব তাড়াতাড়ি মারা যায় না? হ্যাঁ, বলে ভাগ্যক্রমে যদি কই মাছ হয়ে যাও তাহলে তুমি তো এত তাড়াতাড়ি মরবে না, তুমি জীবিত থাকা অবস্থায় তোমার শরীর থেকে চামড়া খুলবে।
হাজারো চেষ্টা করার পরেও তুমি মহিলাদের বটির ধার থেকে, আঘাত থেকে বাঁচতে পারবে না, তোমাকে জবাই করবে, তারপরে তারা খেয়ে ফেলবে। যদি তুমি উকুন হয়ে জন্মগ্রহণ করো, জন্মাও, মহিলারা একজনের পিছনে একজন বসে বসে মাথা কাটবে, তোমাকে খুঁজে বের করবে, নখের ডগায় আঙ্গুলের ডগায় টিপে টিপে তোমাকে মারবে। কত বড় বেকুব হলে এই কথা কইতে পারে। আমি তো কই যে আসলেই ওই যে মদ গাঁজা ভাং মাতলামি করতে করতে শেষ পর্যন্ত এমন গাঁজা খাইছে যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে। এই ডেট ফেল গাঁজা খাওয়ার কারণেই হয়তো এরকম ভুলভাল বলতেছে। ও মনে করছে যে আগে যেমন গাঁজা খায়া মদ খায়া আমি হিন্দুদের কাছে বলতাম আদিকালে, আমার কথাগুলো হিন্দুগুলো মানতো, এখনো সেই হিন্দু আছে না, এখন কিন্তু সেই হিন্দু নাই। কথা কন না কেন? এখনকার হিন্দু কিন্তু আগেকার মূর্খ হিন্দু না, এখন শিক্ষিত হিন্দু। এজন্য তোমার ধর্ম সম্পর্কে কটাক্ষ করার জন্য আসিনি, কারণ আমার আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। তোমার ধর্ম তোমার কাছে যেমন দামি, আমার ধর্ম আমার কাছে দামি। বলি কেন বললাম? বলি ওই সমস্ত পণ্ডিত পুরোহিতদেরকে সতর্ক করার জন্য বললাম। এখনো সময় আছে, সতর্ক হয়ে যান। কথাগুলো বলার আগে একটু বিবেকটা খাটান, কারণ আপনি যদি এইভাবে ভুলভাল বলতে থাকেন, এমন একটা সময় আসবে আপনাকে মানার মতো একজন হিন্দু অবশিষ্ট থাকবে না। এজন্য খুব সাবধান। গত রোজার মধ্যে সিলেটের জমিন থেকে এক বড় পণ্ডিত পুরোহিত ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছেন যে আপনি কি নও মুসলিম আব্দুর রহমান জামী? জি বলছিলাম। জি বলছিলাম বলার সঙ্গে সঙ্গে শুরু হলো গালি। সর্বপ্রথম মায়ের চরিত্র ভালো ছিল না, মা খারাপ ছিল, তোমার জন্মের ঠিক নাই, এই যে শুরু করলো 45 মিনিট পর্যন্ত একভাবে গালি। আমি শুধু শুনতেছি, পাশের থেকে বেগম বলতেছি ফোনটা কাটেন না কেন, এত গালাগাল দিচ্ছে আপনি শুনছেন, ফোনটা কাটছেন না। আমাকে দেখতে চাই ওর দৌড় কত দূর, ও কত গালি জানে, আমি একটু শুনতে চাই।
আল্লাহ, গালি দেওয়ার এক পর্যায়ে এসে 45 মিনিট শেষ, বলছে যে দাদা আপনাকে এতগুলো গালি দিলাম, আপনি কোনো প্রতিবাদ করলেন না, একটা গালিরও জবাব দিলেন না। আমি বললাম, দাদা আপনি যে ডেজিগনেশন দিয়েছেন অনেক বড় জ্ঞানী, ডক্টরেট ডিগ্রি, পিএইচডি, টিএইচডি যা আছে সব আপনি দেখাইলেন, ডিগ্রি পরিচয়গুলো দিলেন, আপনি অনেক জ্ঞানী, কিন্তু আপনার এই আচরণ প্রমাণ করে আপনি হয়তো জ্ঞানী হতে পারেন, কিন্তু আপনি সব থেকে বড় মূর্খ জাহেল। বলে কেন? আমি বললাম, আপনার ধর্মগ্রন্থ আপনি পড়ে দেখেন নাই, যদি পড়তেন তাহলে গালাগাল দিতেন না। আপনার ধর্মগ্রন্থ বলছে গালি দেওয়া মহাপাপ, তো যেটাকে মহাপাপ বলে ঘোষণা দিয়েছে আপনার ধর্মগ্রন্থ, আর সেই মহাপাপটাই আপনি করলেন, আপনি কিসের জ্ঞানী? আপনি তো বড় মূর্খ। বললাম, দাদা আপনি আমাকে যেগুলো গাল দিয়েছেন প্রত্যেকটা গালির জবাব আমার কাছে ছিল, কারণ আমিও তো ওই জায়গা থেকেই আসছি, ঠিক কি না? আমিও তো ওই জায়গা থেকেই আসছি। আপনার এই গালিগুলোর জবাব দেওয়ার মতো উপযুক্ত গালি আমার কাছে ছিল, কিন্তু দেইনি। কেন জানেন? আমার রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য। আমার ইসলাম বলে, আমার রসুল বলে, তোমাকে যদি কেউ গালমন্দ করে তুমি তাকে ভালো কথার দ্বারা প্রতিবাদ করো। এটা আমার ইসলামের শিক্ষা, আমার রসুলের আদর্শ, আমার রসুল আমাকে শিখিয়েছে। শুধু আমার রসুলের আদর্শের দিকে তাকিয়ে আমি আপনার একটা গালিরও প্রতিবাদ করিনি, শুধু শুনছি আর আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে। ফোনটা কেটে দিয়েছে, আজ পর্যন্ত আর ফোনে কথা হয়নি। প্রিয় ভাইরা, আশেপাশে দাদা কাকা যেটা থাকতে পারেন, কষ্ট নেবেন না। আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসিনি, আপনার ধর্মকে কটাক্ষ করার জন্য আসিনি, আপনার ধর্মের শত্রু আমি নই, বরং বলতে পারেন আপনার ধর্মের একজন বন্ধু। আমি যখন গবেষণা করতে গেলাম, গবেষণা করতে গিয়ে দেখলাম পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, মরিস বুখাইলি বলেন 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। তো পৃথিবীতে যত ধর্মগ্রন্থ পাওয়া যায় প্রত্যেকটা ধর্মগ্রন্থই বলে ইসলাম is the best.
সুবহানাল্লাহ কইতেন না? বলে ইসলাম হলো দুনিয়ার জমিনে সবচেয়ে দামি শ্রেষ্ঠ ধর্ম, জীবন বিধানের নাম। ইসলামের মতো দামি জীবন বিধান আর দুনিয়াতে দ্বিতীয়টা নাই। বলবেন হুজুর, এই কথাটার প্রমাণ কি আপনি দিতে পারবেন? হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়। আমি আগেই বলেছি, এমনি কিন্তু মুসলমান হই নাই। 30,000 মন্ত্রের মধ্যে দেখেছি শুধুমাত্র মুসলমানদের গুণগান। এর একটা মন্ত্র বলি, হিন্দু ধর্মগ্রন্থ বেদের ভিতরে আছে। বেদ বলছেন, ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ। ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান। ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম। ওয়াসাং শব্দের অর্থ পছন্দ করা বা মনোনীত হওয়া। ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা, সমষ্টিগত অর্থে পাওয়া যায় সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম হলো ইসলাম। আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে বয়ান করেন, কোরআনের মধ্যে আমার আল্লাহ জানায়া দেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার পছন্দনীয় জীবন বিধানের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এজন্যই ওই পণ্ডিত মশাইরে বললাম, পণ্ডিত মশাই, এরকম ভুলভাল বইলা হিন্দু ভাইদের থেকে আপনার দূরত্ব বানাইয়েন না। এভাবে ভুলভাল বলতে যদি থাকেন, এমন একটা সময় আসবে আপনাকে মানার মতো একজন হিন্দু পাবেন না। বলে কেমন? আপনার ধর্মগ্রন্থ বলে জন্ম বৈকুণ্ঠ অপইনতিত জপি নাম মুহাম্মদ। যদি তুমি বৈকুণ্ঠ নামক স্বর্গে যেতে চাও, যেখানে একবার প্রবেশ করলে আর বাহির হতে হবে না। তুমি কইলা 10,000 বছর পর্যন্ত স্বর্গে থাকবা। তোমার ধর্মগ্রন্থ জানায়া দেয়, ওই স্বর্গে যদি যেতে চাও, যেই স্বর্গে একবার ঢুকলে আর বাইর হওয়া লাগবে না, ওই স্বর্গে তুমি যদি যেতে চাও, প্রবেশ করতে চাও, তাইলে শুনে নাও, অপৈনতি তজপি নাম মুহাম্মদ, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও।
কোথায় তালাশ করো তুমি? তালাশ করে পাও না তো। এই আসলে তুমি তালাশ করার নামে তুমি গোপন করতেছো, গোপন। বলে যদি সব জেনে যায়, সব হিন্দু যদি মুসলমান হইয়া যায়, তাইলে আমাকে মানবে কে? আমি খাবো কি? আমার না খাইয়া মরার অবস্থা। তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নেই, তবে তোমাকে সতর্ক করতে চাই। কথাগুলো বলার আগে তোমার এই সতর্কতার অবলম্বন করা দরকার। প্রিয় ভাইরা আমার, তুমি যদি বলো মূর্তি পূজার বৈধতা আছে, না না, মূর্তি পূজারও বৈধতা নাই। তোমার ধর্মগ্রন্থ বেদ বলে, বেদ বলে, বেদ বলে, বলে বেদ তো আমরা মানি না, আমাদের ধর্মগ্রন্থ হলো গীতা। কি যেমন আল্লাহ তাআলা খ্রিস্টানদের জন্য নাজিল করলেন ইনজিল, ঠিক না? আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে নাজিল করেছেন ইনজিল। কিন্তু এই খ্রিস্টানরা যখন ইনজিল খুলে খুলে দেখে মুহাম্মদের নাম, কিরে মুহাম্মদের নাম কেন আমাদের কিতাবে ইনজিলের মধ্যে পাওয়া যাবে? আমাদের নবী হলো ঈসা, আমাদের গ্রন্থের মধ্যে কেন মুহাম্মদ? এই মুহাম্মদ রে রাখা যাবে না, মুহাম্মদ রে মুছে ফেলা লাগবে। এই জন্য তারা ইনজিলকে মডিফাই করে বাইবেল নাম দিয়েছে। এখন তারা বলে আমাদের ধর্মগ্রন্থ হলো বাইবেল, আল্লাহ তাআলা বললেন ইনজিল। খ্রিস্টানেরা গোপনে গোপনে কৌশলে ইনজিলটাকে কেটে নতুন নাম দিয়েছে, কয় বাইবেল।